এদিকে বাজেট না থাকায় বন্ধ হয়ে যাচ্ছে নিউইয়র্কের বিনামূল্যে বাস সার্ভিস। এমটিএ এখনও এ বিষয়ে নির্দিষ্ট কোনো সময় না জানালেও চলতি বছরের শেষের দিকে এটি বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার তেইশ সালের জুলাইতে স্টেটের প্রতিটি বরোতে একটি লাইনে ফ্রি এই বাস সার্ভিস চালু ছিল। ধীরে ধীরে এটি সাধারণ মানুষের কাছে অনেকটাই জনপ্রিয় হয়ে ওঠে। তবে কেবল বারো মাসের জন্য শুরু হওয়া হয় এই প্রোগ্রামের জন্য চলতি বছর কোনো বাজেট না ধরায় বন্ধ হয়ে যাচ্ছে এই সেবা। কর্মকর্তারা সিটি জুড়ে আরও পনেরোটি লাইনে প্রোগ্রামটি প্রসারিত করার কথা জানিয়েছিল। এমটিএর তথ্য মতে এই পরিকল্পনা বাস্তবায়নে পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার খরচ হবে। কর্মকর্তাদের মতে সপ্তাহের কর্মদিবসে প্রায় তেতাল্লিশ হাজার নয়শো লোক এই সেবা নিয়ে থাকেন, যার মাধ্যমে চারজনে একটি পরিবার বছরে প্রায় ছয় হাজার ডলার সাশ্রয় করতে পারেন। এই সেবাটি নিম্ন আয়ের মানুষদের জন্য একটি চমৎকার খরচ কমানোর উপায় ছিল। এদিকে এই বাস সার্ভিস বন্ধের খবরে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ জনগণ এবং সচেতন মহল। হেনরি নামের New York এর এক বাসিন্দা বলেন, এই বাস সার্ভিসের মাধ্যমে যাতায়াতে অনেক খরচ বেঁচে যেত। সাধারণ জনগণের কথা বিবেচনা করে সার্ভিস আরও বাড়ানোর পরিবর্তে বন্ধ করে দেওয়া অনুচিত। মানুষ অভ্যস্ত হয়ে যাওয়া একটা বিষয় থেকে বেরিয়ে আসতেও দুর্ভোগে পড়ে, খরচও বাড়ে। এই সেবা চলমান থাকা উচিত। কুইন্স অ্যাসেম্বলির সদস্য জোহরান মামদানি বলেন, New York এর প্রতি পাঁচজনের মধ্যে একজন ভাড়া বহন করতে পারে না। এই সেবাটি তাদের চাকরি, ইন্টারভিউ, মেডিকেল অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার ক্ষেত্রে দারুণ উপকার দিত, কিন্তু এখন আর তা হবে না, যা নিন্দনীয়।